চেন্নাই সুপার কিংস কালগো যে পরিমাণে ছেকা দিয়েছো, জীবনে কোনো গার্লফ্রেন্ডও দেয় নাই। মানে এমন একটা মুহূর্ত, জয় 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 মুহূর্ত, কিন্তু কাম হইবে কি, ধোনি দেশে ক্যাচ উড়াইয়া শেষ হয়নি মুগো ম্যাচ। এখন কথা হইছে, তোমরা এত খেলাধুলা বাজে দেবা কা? হ্যাঁ, তোমরা একটু ভালো খেলাধুলা দেখতে পারো না? মোস্তাফিজ আওয়ার পর চেন্নাই রইছে কি বুঝি না, মানে মোস্তাফিজ আওয়ার পর তো চেন্নাই কাইতেই পড়ছে। পারবে না করবে কি, বোলিং লাইন জন্মের দুর্বল। হ্যাঁ, এরা দেখা যায় আর নাইলে 218-19 রান কেমনে করে? হ্যাঁ, তোমরা দেখা যায় ভালো বোলিং ছিল না, থাকবে কমনি দেয়া। হ্যাঁ, ওই যে পাথিরিয়ানা মোস্তাফিজ যাওয়ার পরই চেন্নাই সুপার কিংসের অবস্থা এককালে নাজেহাল ছন্ন ছাড়া দেখা যায়। এরা মোটেও প্রিডিক্ট করতে আসে না, মোটেও বল ভালো করতে পারতে আসে না। রোমবা তোমাকে র্যাঙ্কিং কাল যাইবে 2-তে, হ্যাঁ তোমরা ইয়ে পড়ছো এখন 3 ওই 5 নাম্বার র্যাঙ্কিংয়ে। কও চাইরে কিন্তু 5-এ খেললি গাবা, তোমাকে র্যাঙ্কিং থাকবে টেবিলের সামনে থাকবে না। সোবান আল্লাহ, কাল যে পরিমাণ কষ্ট পাইছি আর বুঝতে পারবো না আমি কইয়া লাস্ট মুহূর্তে একাল বাজে একটা ফেরা এই সময় খেলা দেখতে আসি। আশা করছি যে না ধোনি যখন উঠছে, ধোনি উঠিয়া মোটামুটি খেলা হিট করবে করবে। রোমবার না ওই ডিউ মু ফেরা উঠিয়া আগে বল খাইয়ে যায়, 15 বল খাইয়ে এবার 6 রান 2 রান করিয়ে যায়। মানে টার্নিং মুহূর্তে যদি আমি 15 বল খাইয়ে চিন্তা করেন 6 রান করেন, তার রোমবার না জেতা সম্ভব। মানে কাল বোলিং যারা দেশে ওরা ও কথা বাদ, ব্যাটিং লাইন এত বাজে দেশো খেললে গিয়া। হ্যাঁ, তোমার দ্বারা এইটা কেউ আশা করছে রোমবার বোলিং লাইন দেশো? ওরে চেন্নাই সুপার কিংস, তোমরা বাংলাদেশ দলের না দুর্নীতি শুরু করছো। বাংলাদেশ দল মুখো দর্শকের খালি কষ্ট দেয় কষ্ট দেয়, চেন্নাই সুপার কিংস তোমরাও তোমাকে খালি কষ্ট দাও। এ কষ্ট দেও খেললি গিয়া দর্শকের। তোমরা জেবিলে হোক ভালো খেলাধুলা দেও, হ্যাঁ কাপ তোমাকে অত ওটা চাই। ওরে চেন্নাই সুপার কিংস তোমরা বোঝো না কা, আমরা বাঙালি দেখা যায় বাংলাদেশ দিয়ে তোমাদেরকে এমন পরিমাণে সাপোর্ট দিতে আসি, চাইতে আসি চেন্নাই সুপার কিংস জেবিলে ওকে বছর আইপিএল এর কাপ নেবে কেডা? চেন্নাই সুপার কিংস কেউ ফিরে পারবে না, কেউ ফিরে পারবে না। এখন এ কথা রাখতে গেলে তোমাদেরকে মাঠে প্রমাণ দিতে হবে। মোরা এদিক দিয়ে মিছিল দিই, যতই মিছিল দিই তোমরা দেখা যায় মাঠের মধ্যে খেলাধুলা ভালো দেবে না, তাই তো কাপ জেতা কোনো বিলেই সম্ভব না। দাদু খবরদার, একটু ভালো খেলাধুলা দিও, মগো দর্শকের নিরেশ করিও না। হ্যাঁ, মোস্তাফিজ আইসে হ্যাঁ তো কি মোস্তাফিজ বাংলাদেশে আইয়া বাংলাদেশ দলের লাগিয়া হিট করবে না, মাঠের মধ্যে 6-4 ও 6-4 তো মারতে পারবে না, স্টাম্প হিরিয়ে লাইবে উড়াইয়া লাইবে। এখন সে তো আর আজীবন থাকবে না তোমার দলে। যাই হোক, তোমরা যারা আছে হেরাও তো একটু ভালো খেলাধুলো দেবা। কালকে ধোনি তুমি 6 জোরে মারতে পারলা না, তুমি বাংলাদেশের প্লেয়ারের নান, হ্যাঁ তোমারও গায়ে শক্তি কমে গেছে, কাল মনে হয় ভাবির লেগে দেখা করে গিয়েছো। যাই হোক, কথা কওয়া যাইবে না। এখন তুমি ভালো খেলাধুলো দিতে হইবে, তোমার দলটাকে সামনের দিকে লই যাইতে হইবে। র্যাঙ্কিংয়ে দেখানে তুমি কালকে 2-3-এ উঠতে যাইতা, হ্যাঁ তুমি নামিয়ে গেছো নিচের দিকে, তোমাকে ভুলের লগিয়া তোমাকে ব্যাটিং লাইন বোলিং লাইন দোনোটা স্ট্রং করতে হইবে। শুধু বোলিং ভালো হইলে হইবে না, শুধু ব্যাটিং ভালো হইলে হইবে না, বোলিং এবং ব্যাটিং দোনোটা যদি ভালো থাকে সেই দল অনেক দূর অগত্যে পারে। আর যে দলে বোলিং ব্যাটিং একদল এক কুল্লুথা থাকবে, হেরা জীবনেও সামনে অগত্যে পারবে না। এদিকে অবশ্যই অবশ্যই চেন্নাই সুপার কিংস তোমরা বোলিং এবং ব্যাটিং দোনোটার দিকে ফোকাস দেবা। কাপ তোমাদের হাতে চাই। আইপিএল এর 2024, আইপিএল 2024-এ কাপ নেবে কেডা? চেন্নাই সুপার কিংস। কেউ ফিরে পারবে না, কেউ ফিরে পারবে না। কথাটা স্ক্রিনশট দিয়া লেখকে রাখেন। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই Kala Vai পেজটারে ফলো দিয়ে একটু পাশে থাকেন।